নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, শীতের শুরুতেই আজকে আমি পিঠার দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই এই পিঠা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, শীতের শুরুতে সেরা পিঠা বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর নিয়ে নিচ্ছি ওই বাটি মেপেই এক বাটি দুধ। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দুধের পরিবর্তে জল দিতে পারেন, তবে দুধ দিলে বেশি টেস্টি হয়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন, সুজিটা অনেক ফুলে গেছে, সুজিটা খুব সুন্দর নরমও হয়ে গেছে। এবার এটাকে আমি ফেটে নিচ্ছি। যত বেশি ফাটবো পিঠাটা খেতে তত বেশি সুন্দর হবে। এটাকে আমি কয়েক মিনিট ধরে ফেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকেল গুঁড়ো। বন্ধুরা, আপনারা একটু বেশি করে নারকেল গুঁড়ো দিবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। খাওয়ার সময় মুখের মধ্যে যখন নারকেল পড়বে তখন খায় একটা মজা এসে যাবে। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার চা চামচের 4 ভাগের 1 ভাগ। বেকিং পাউডারটা সবার শেষে দেবেন। তারপর এটাকে একটু ফেটে নিচ্ছি, ফাটা হয়ে গেছে। এবার আমি এখানে ছোট ছোট 4টি বাটি নিয়েছি। আপনারা যে কোনো বাটি নিতে পারেন, যে কোনো বাটিতেই এই পিঠাটি তৈরি হয়ে যায়। বাটিটায় আগে থেকেই তেল মাখিয়ে রেখেছিলাম। এবার এখান থেকে বেটার তুলে নিয়ে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 4টি বাটিতেই বেটার দিয়ে দিয়েছি। এইবার বাটিগুলিকে আমি একটু ঠুকে দিচ্ছি। বাটির ভেতরে থাকা বাতাসটা বেরিয়ে যাবে এবং সুন্দরভাবে সেট হয়ে যাবে। আগে থেকেই আমি জলটা চাপিয়ে রেখেছিলাম। এবার জলের উপর ছিদ্রযুক্ত পাত্রটা রেখে দিয়েছি। এবার তার উপরে আমি বাটিগুলো ভালো করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট ভাপিয়ে নেব। 5 মিনিটের মধ্যেই বন্ধুরা পিঠাগুলা তৈরি হয়ে যায়। দেখুন পিঠাগুলা কত সুন্দর ফুলেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার বাটিগুলোকে একটা একটা করে নামিয়ে দিচ্ছি। এগুলিকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচ নিয়েছি, চামচের পেছন দিয়ে একটু হালকা করে জাগ দিলে এটা সুন্দরভাবে উঠে যাবে। দেখুন কত সুন্দর উঠেছে। এইভাবে দ্বিতীয় পিঠাটাকেও আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, এটাও সুন্দরভাবে উঠে গেছে।
এইভাবে আমি সব পিঠাগুলোকেই উঠিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কত সহজভাবেই পিঠাগুলি তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনারা এইভাবেও খেতে পারেন, তবে আরও যাতে সুস্বাদু হয় তার জন্য আমি একটু অন্যরকমভাবে দেখাচ্ছি। একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে নারকেল গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটাকে আমি ভেজে নিচ্ছি। এটাকে খুব বেশি ভাজবো না, সামান্য লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য আখ গুড়। আমি আখ গুড়কে একটু গলিয়ে নেব। আখ গুড়টা গলে গেছে, এতে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এই আখ গুড়টাকে একটু আমি পাক করে নেব। মিনিট দুয়েক জাল দিলেই আখ গুড়টা সুন্দরভাবে পাক হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আখ গুড়টা সুন্দরভাবে পাক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দিচ্ছি একটা জায়গার মধ্যে। বন্ধুরা, আগেই বলেছি এই পিঠাগুলোকে আপনারা এইভাবেই খেতে পারেন। আপনার দিকে একটা দেখাচ্ছি কতটা নরম হয়েছে, পুরোপুরি তুলতুল করছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা, এই পিঠাগুলি খেতে খুবই সুন্দর হয়। এর টেস্ট বাড়ানোর জন্য আপনার দিকে এইভাবে দেখাচ্ছি। প্রথমে একটা পিঠা নিয়ে ধারগুলো গুড়ের মধ্যে এইভাবে ডুবিয়ে দিচ্ছি। তারপর পিঠাটিকে উঠিয়ে ভেজে রাখা নারকেলের উপর এইভাবে গোল গোল করে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, এইভাবে করলে পিঠার টেস্ট যেমন বেড়ে যায়, দেখতেও সুন্দর লাগে, খেতে খুবই মজা লাগে। দেখুন এই পিঠাটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সব পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এই পিঠা একটা খেলে কিছুতেই মন ভরবে না, আরও দু চারটে খেতে ইচ্ছে করবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।